Good morning friends, welcome to MT Time story blog. দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাজে হলো 11:30। আমি পুজো দিয়েছি, অনেক টাইমই হয়েছে। আমি বড়ি দিয়ে আসলাম। দেখো এখানে বাটাগুলো নামিয়েছি কিন্তু ধোয়া হয়নি, এগুলো এখনো সব আস্তে আস্তে করে পরিষ্কার করব। তো এখানে গরুর খাবার জন্য মার রেখে দিয়েছি। তো এখন বাজে হলো 3:30, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো এখানে বড়ি, এখানে বড়ি, এখানে আছে বড়ি। তো আজ এই বড়িগুলো দিয়েছি, এগুলো শুকিয়েছে, অল্প শুকায়নি, আবার কালকে রোদে দিলে হয়ে যাবে। তো এখন আমি ঘুমাবো। এখানে আমি লাল চা বসিয়ে দিয়েছি ছেলের জন্য, জল বসিয়েছি আর কি, চা বানাবো। এটা হলো ছেলের জন্য প্রথমে বানিয়ে নিব লাল চা, ও এখনো আসেনি, তারপরে আমারটা আমি বানাবো। ট্যান ট্যান, কি বানিয়েছি, কি বানিয়েছি দেখো। এখানে আছে খেজুর গুড়ের পায়েস, আর করেছি হলো দেখো লুচি করেছি, ফুলকো ফুলকো লুচি। সব লুচিগুলো কিন্তু ফুলেছে, একটাও কিন্তু ইসে হয়নি, সব ফুলেছে। তো এখন বাজে হলো 9টা, আমরা খাবারটা খেয়ে নেব, কারণ কাল হলো শনিবার, অনেক জলদি উঠতে লাগবো। তো tata, good night, bye.